একে ভর্তি আমি এখানে করতে পারবো না, কেন কি নিরাপদে রেখে যাবো, সর্বনাশ করে দেবে তো।
না না, ভর্তি করার ব্যাপার,
যে স্টাফরা রয়েছে, একটা মহিলার দিকে মারলো, চটকানা মারলো।
স্টাফেদের ভেতরে অনেক দুর্ব্যবহার আছে।
কলকাতার নামজাদা হাসপাতাল SSKM হাসপাতাল, আর সেই SSKM হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা একেবারেই ঠিক নয়, রোগীদের সঙ্গে করা হচ্ছে দুর্ব্যবহার। আর এমনটাই অভিযোগ তুলছেন এখানকার চিকিৎসা করাতে আসা রোগীরা। তারা দাবি তুলছেন ডাক্তাররা তাদের সাথে দুর্ব্যবহার করেন, আর এই অভিযোগ নিয়ে তারা বারংবার করে সরব হচ্ছেন। সরাসরি শুনে নেব তাদের মুখ থেকে তাদের কি বক্তব্য।
আমার হাজব্যান্ড মানে অসুস্থ, দেখবে তাকে ছিঁড়ে দেখতে, যাও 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 বলে ছিঁড়ে দিল। সে অসুস্থ হয়ে যাচ্ছে, না ওষুধ খাচ্ছে ভালো হচ্ছে না কি হচ্ছে। হ্যাঁ, যে রিপোর্টটা করে দেখবে, রিপোর্টগুলো দিচ্ছে, রিপোর্টগুলোও দেখছে না। হ্যাঁ
তাহলে কি আপনাদের সাথে ডাক্তাররা রোগীদের সাথে দুর্ব্যবহার করছে?
হ্যাঁ, তা দুর্ব্যবহারই তো, ডাক্তার দেখতেছে না, কারণ রিপোর্ট করতে বললো, রিপোর্টগুলো দেখবে, যে রিপোর্টগুলো দেখতেছে না। যাও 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 যাও, চল যাও চল যাও। আরে আমাকে এসে বললো এরকম দেখাবো, তোমার পুরাতন রিপোর্ট কী হলো? আমি বলি আমার পুরাতন রিপোর্ট এইটি, পুরাতন রিপোর্ট। না যাও যাও যাও, তোমার পুরাতন রিপোর্ট না দেখবো না। বলে কী দেখবো না? এই আমার পুরাতন রিপোর্ট এইটি, আবার দেখবে না কি? হ্যাঁ, বলে আমার সাথে তর্ক হলো। হ্যাঁ, ওরকম করে করে।
এর আগে এসেছিলেন SSKM এ, তখন এরকম ব্যবহার করেছে, তাহলে আবার কেন এখানে এসেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম ব্যবহার করছে। কী করবো, আমি বলি দেখি যেদিন ওষুধ ফষুধ খেয়ে ভালো হই, আর আমার হাজব্যান্ড ভালো হয়নি, আমি ওই জন্য এখানে পড়ে আছি, কি করব। হ্যাঁ, তো অসুস্থ হয়ে আছে, দেখতেছে না, সে কোন দিন বলে ও হার্ট ফেল করে ফেলবে। হ্যাঁ, তা এইরকম করে কি মানুষকে রুগী দেখা? ঠাই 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 আসবো, হেতা রিপোর্ট হবে, হোতা রিপোর্ট হবে, রিপোর্টগুলো দেখবে না। হ্যাঁ, ওই রিপোর্ট ওই তুই বলবে, আর করাই সার হয়ে যাবে। ওই এসে এসে টাকা পয়সা খরচা করে, গরিব মানুষ টাকা পয়সা খরচা করে আসবো, আর ওই টাকা পয়সা যে কিনে নিতে বলবে হাজার টাকা বলবে, হাজার টাকা দিয়ে কিনে নাও। হ্যাঁ, এ কিনে নেবো যেদিন এখানে আসবো কেন?
সেরকম আমার বাড়িতে গিয়ে টোটো গিয়ে দাঁড়ায় ওকে আর আমাকে ভোট দিতে যাওয়ার জন্য, মানে মানে তৃণমূলকে ভোট দাও, আমরা দিয়েছি দিয়েছি বিশ্বাস করে, অথচ উনসত্তর বছর বয়স, এখনও বার্ধক্য ভাতা পাচ্ছি না, বার্ধক্য ভাতা পাচ্ছি না।
চলুন চলুন গাড়িতে উঠুন।
আমি আমি ক্যাটারিংয়ের কাজ করতে গিয়ে ক্যাটারিংয়ের কাজ করতে গিয়ে ফিরহাদ হাকিমের সাথে আমার অনেকবার দেখা হয়েছে, বিএনআরে বিএনআরে বালি বালি বেলুর বেলুড় মঠ বালি।
আপনি কোথায় থাকেন? জোর করে ভোট দেওয়া হয়?
হ্যাঁ,
জোর করে ভোট দেওয়া হয়?
জোর করে ভোট দেবে না, ওই বাড়ির সামনে এসে টোটো দাঁড়ালো, বৌদি চলুন
চলুন চলুন চলুন চলুন চলুন উঠুন, আসুন আসুন, খেয়ে উঠেছি সবে, আরে খেতে দাও মানুষকে, আসুন এক্ষুনি টোটোতে বসতে হবে এবং নেমে গিয়ে ওকে ভোট দিতে।
ভোট দিতে নিয়ে যাচ্ছে, ভোট দিতে নিয়ে যাচ্ছে, যেন বর বর আনতে যায় যেমন, এরকম এরকম গিয়ে গাড়ি নিয়ে আমাকে আবার বাড়ি পৌঁছে দেয়, মানে ভোটটা ওদের দাও আর কি। এই আর
আমি এও দেখি এও দেখি যে যারা ভোট দিতে পারছে না লোককে এরকম করে হাত ধরে এনে ঢুকি, মানে তাড়াতাড়ি করো, মানে ছাপ্পান মেরে মেরে।
আচ্ছা, এই যে আপনারা SSKM এ আজকে এসেছেন, পরিষেবা কেমন এখানকার?
আমি তো পিজি সম্বন্ধে জানতাম যে ভারতবর্ষের মধ্যে পিজি হচ্ছে এক নম্বরে, ভালো চিকিৎসা, কিন্তু কিন্তু আমি দেখতে পাচ্ছি স্টাফেদের অনেক দুর্ব্যবহার আছে, স্টাফেদের ভেতরে অনেক দুর্ব্যবহার আছে।
আরে ও গিয়েছিল ইউরিন ইউরিনটা ইয়ে করার জন্যে, সেখানে বলছে যান আট নম্বর ঘরে যান, আট নম্বর ঘরে খুলে দেখে কেউ কি কথা,
ফাঁকিবাজ। আট নম্বর ঘরে গেছি, ওখানে আমার ইউরিনটা ওই যে টেস্টিং করবে, ইউরোডাইনামিক স্টাডি, ইউরোডাইনামিক স্টাডিতে আমি ঢুকেছি, আমার ক্যাথিটার খুলে দিয়েছে, আমার ফ্লোটা দেখবে, ইউরিনের ফ্লোটা দেখবে, ছিটকেনি দেওয়া। ওখানে একজন ম্যাডাম ছিল, উনি তিনটে বেজে গেছে, তিনটে বেজে গেছে, ওনার যেন ডিউটি শেষ, অথচ ওষুধের ডিপার্টমেন্টে ওষুধ কিন্তু দিচ্ছে, ওষুধটা কিন্তু বিকেল যতক্ষণ প্রেসক্রিপশান দাঁড় নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকবে ততক্ষণ তো ওষুধ দিতে হবে, ওখানে ওষুধ দিচ্ছে।
ছিটকিনি দিয়ে দিয়েছে। আবার ওর ক্যাথিটার করা ডাক্তারবাবু পাঠিয়েছেন,
কিন্তু ইউরোডাইনামিকে গিয়ে যে পরীক্ষা করলাম, আমার পরীক্ষাটা করলো,
আচ্ছা, সরকারি হাসপাতালেই তো গরিব মানুষরা এখানে আসে, তাই সেই পরিষেবা এরকম।
তাহলে গরিব মানুষও তো এখানে আসবে, বড়লোক
আর উনি করেছেন কি, তার ছিটকিনিটা দিয়ে চলে গেছে, কতক্ষণ দাঁড়িয়েছে, কোথায় চলে গেছে জানি না।
কোথায় চলে গেছে। আচ্ছা, তারপরে ওইখানকার স্টাফই ওইখানকার স্টাফই হাতে গ্লাভস পরে বললো আপনি চেয়ারে গিয়ে বাথরুমটা করুন, মানে ইউরোডাইনামিক স্টাডি। ও তো দেখছে যে আমি চিৎকার করছি, আমি চিৎকার করছি যে তোমার ক্যাথ,
আপনি যেখানে এসেছেন আপনি জানেন যে এখানে গতকাল এক শিশুকে নির্যাতন করা হয়?
ও তো বললো তো, একটা ম্যাডাম বললো তো, একটা ম্যাডাম বললো তো, তো এই কী অবস্থা এরকম?
না না, আমার মনে হয় একে ভর্তি আমি এখানে করতে পারবো না, কেন কী নিরাপদে রেখে যাবো, সর্বনাশ করে দেবে তো।
না না, ভর্তি করার ব্যাপার
এবার একটা কথা বলি, মেল ওয়ার্ডে ফিমেল থাকতে দেবে না, আমি যদি ওর জন্য বাইরে বসে থাকি আমাকে কেউ যৌন নির্যাতন করবে, আমার কী নিরাপত্তা আছে? আর এরা বয়স মানে না, সময় মানে না, কচি বাচ্চা মানে না, কিচ্ছু মানে না, এদের যৌন জ্বালা শরীর এত।
অরাজকতা চলছে পশ্চিমবাংলায়, অরাজকতা চলছে, অরাজকতা। মানে আমার বাবা যদি আজকে বেঁচে থাকতো বলতো নরককুণ্ডু, পশ্চিমবঙ্গ নরককুণ্ডু চলছে এত।
আপনি কি করেন?
আমি তো এখন, আমার তো উনসত্তর বছর বয়স, ক্যাটারিংয়ের কাজ করে সংসার চালাতাম।
সেটাও তো আজ কয়েক মাস বন্ধ, একমাত্র ডাক্তারবাবুর বদমাইশিতে।
চার মাস।
আজকে বলছি স্যার আমার অর্জনের সংসার চলে, উনি কিছুতেই সেটাকে করলো না।
এই টাইমে পাঁচটা বাজে আপনারা ইনফরমেশন নিচ্ছেন, ঠিক আছে। তো আপনারা বা সকাল এগারোটা থেকে পৌনে দুটো পর্যন্ত, চাই দেড়টা পর্যন্ত যদি আপনারা চোখে দেখেন তো সেটা ভালো হয় তো নাকি? যেই এখানে যেটা হয় আপনার সেটা নিজের চোখেই দেখে দেবে, সেটা আপনারা তুলতে পারবেন। আর আমাদের বলাটা হয়তো কতটা মানে গ্রহণযোগ্য হবে না হবে সেটা আমার তো জানা নেই। তো আমি এইটুকুন বলবো,
রাতের বেলা সবাই কি SSKM এ নারীরা এখানে চলাফেরা করতে পারেন, আপনি এটা বলতে চাইছেন?
রাতের বেলা হ্যাঁ এরকম একটা ব্যাপার, পরিষেবা ভালো নয়। কেন আমি দেখছি যে স্টাফরা রয়েছে, একটা মহিলার আপনার মতন আর একটা বৃদ্ধ মানে এইরকম বয়সের মানুষকে দেখি মারলো, চটকানা মারলো ওই আপনার বাঙ্গুরেতে যেখানে ডেট দেয়। হ্যাঁ, তো আমার তো ওটা দেখে খারাপ লাগলো, কিন্তু স্টাফটা রয়েছে সব তো দেখছে, তাদের উচিত কী ছিল যে এটা ও বড় হচ্ছে অন্যায়, এটা তোমার লাইন পর লাইন ঠিক তো ঝামেলা হবে না। তো কী করে মেয়ে ওই মেয়েটা কী করে মারলো, আমার এটা খুব খারাপ লাগলো।
পরিষেবা কেমন এখানে?
পরিষেবা ভালো নয় তো কী করে ভালো হলো? এটা ভালো নয় তো, আমি তো সবাই দেখলো, নিজের চোখে দেখলো।
স্টাফ এবং ডাক্তারদের ব্যবহার কেমন?
ডাক্তারদের ব্যবহার আমি এখন ডাক্তার মানে পাইনি পরিষেবা। আমি আজ ফার্স্ট টাইম এসেছি, কিন্তু যেটুকুন দেখেছি আমি মানে ভালো বুঝছি না। তারপরে এবারে আমি দেখব, আমি লাইভের প্রথম এসেছি। হ্যাঁ, আমি সেটা।
স্টাফদের স্টাফেদের ব্যবহার কেমন?
স্টাফদের ব্যবহার কিছু কিছু স্টাফরা একটু খাবার খারাপ ব্যবহার করছে। তবে আমি আজ একুশ সাল থেকে পিজিতে আসছি। আমার একটা মায়ের জটিল একটা শরীর খারাপ ছিল, তো এখন আমার মার দেখাচ্ছি আমরা গ্যাস্ট্রো সার্জেন সুকান্ত রায় ডক্টরবাবু দেখছেন, খুব ভালো পরিষেবা, ডাক্তারের পরিষেবা এখানে খুবই ভালো। আমার সব থেকে যেটা আমার বিরক্তবোধ মনে হয়েছে, এখানে কিছু কিছু স্টাফরা আছে তারা নিজের মতোই গল্প করছে, সাইডে অনেক পেশেন্টরা দাঁড়িয়ে আছে বা তাদের পরিজন দাঁড়িয়ে আছে, জানতে চাচ্ছে অনেক কিছু, বলতে চাচ্ছে না, তারা নিজেদের ভিতরে গল্প চালিয়ে যাচ্ছে। আর একটা যেটা দেখলাম যে SSKM এখানে হাজার হাজার মানুষ আসছে তাদের চিকিৎসা নিতে, এখানে বাথরুমের পরিষেবাটা, টয়লেটের পরিষেবা খুবই খারাপ। আমি ওইটা দেখে আমিও আজকে আমার নিজের একটা ফেসবুক আইডিতে আমি সহ্য করতে পারিনি দেখে আমি ওটা আমার ওখানে পোস্ট করেছি যে বাথরুমে সকালবেলা
সরকারি হাসপাতালে আপনারা দেখতে পেয়েছেন এটির মেয়েকে নিগ্রহ করা হয়েছে, যৌন নির্যাতন করা হয়েছে গতকাল।
না, এগুলো তো ঠিক নয়। এগুলো আমরা দেখছি যে আরজি করে যে ঘটনা ঘটেছে বা এখানেও শুনছি এখানে এসে এই অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এগুলো ঠিক নয়। এগুলো আস্তে আস্তে করে যারা প্রশাসন যারা আছে তারা দেখবে এগুলো যাতে না ঘটে এই ঘটনাগুলো। কেন আমাদের যেসব বোনরা রাস্তাঘাটে চলছে তারা যেন সুরক্ষাভাবে চলতে পারে এবং যারা স্টাফের কাজ করছে হাসপাতালে তারা যেন সুরক্ষিত থাকে, সেই ব্যবস্থা তাদের করতে হবে।